বর্তমান পরিস্থিতির একমাত্র মুক্তির পথ হচ্ছে জাকের পার্টি। নির্বাচনে আমরা জাকের পার্টি তিনশো আসনে লড়াই করবে। এই বাক স্বাধীনতা কি আমরা কায়েম করতে পেরেছি? আমরা মুখ খুলে কথা বলতে পারি না। এখনো কোথাও গেলে আমাদের সেই প্রাণ খুলে কথা বলতে পারেনি, নিজের দাবি তুলে ধরতে পারি না। অথচ একমাত্র জাকের পার্টির মাধ্যমে আমরা সেই মূল্যবোধ, সেই প্রেম, মানুষকে ভালোবাসা, দারিদ্রতা থেকে মুক্ত করা, সব কিছু সেই প্রেম শিখায় জাকের পার্টি। তাই সামনে আমাদের বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার ছাব্বিশ, সেই উপলক্ষে আমাদের এই দাওয়াতি মিশন সভা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যত দূর যাদের কানে কানে পৌঁছাইছে, সবাইকে বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশের দাওয়াত রইল। আপনারা আসেন, দেখেন বিশ্ব জাকের মঞ্জিলে কি হয়, কি হয় ওখানে, নৈতিক আদর্শ, নৈতিকতা, নবী প্রেম ওখানে শিক্ষা দেওয়া হয় কিনা আপনারা আসেন, দেখেন, বুঝেন। বিশ্বের একমাত্র বর্তমান পরিস্থিতির একমাত্র মুক্তির পথ হচ্ছে জাকের পার্টি। একমাত্র পবিত্র নেতা হচ্ছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার খাজা মোস্তফা মীর ফয়সাল মোজাদ্দেদী সাহেব, যার চরিত্রে চরিত্রবান হয়ে হওয়ার আমরা চেষ্টা করি, কিন্তু আমরা অনেক সময় বিচ্যুতি লাইন হয়ে যায়, লাইন বিচ্যুত হয়ে যায়। আমরা তার চরিত্রে, তার দেখানো নৈতিক দিকে আমরা অনুসরণ করি, যার কারণে আমরা এখন পর্যন্ত দেখবেন কোন সহিংসতা, দেশে এত সহিংসতা হচ্ছে, এত রাহাজানি হচ্ছে, জাকের পার্টির একটা নেতাকর্মী কোনো জায়গায় কাউকে দেখবেন না যে এর থেকে দুই টাকা চাঁদা নিছে, এর থেকে দুই পয়সা ঘুষ খাইছে, এ একের মাথায় বাড়ি দিছে, কেউ প্রমাণ দিতে পারবেন না। কারণ আমরা শান্তির পথে চলি, মানুষকে ভালোবাসি, মানুষের মানুষের হক মেরে খাই না। অতএব সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দুই হাজার ছাব্বিশ ইসলামী মহাসম্মেলনে সবাই দলে দলে যোগদান করবেন এবং জাকের পার্টিতে, জাকের পার্টির পতাকা তলে আসেন, জাকের পার্টিতে ভোট দেন। সামনে নির্বাচন, নির্বাচনে আমরা জাকের পার্টি তিনশো আসনে লড়াই করবে, সবাই জাকের পার্টিতে ভোট দেবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।